প্রতিদিনকার থেকে একটু ভিন্নধর্মী একটা ভিডিও শেয়ার করছি। আজকে চলে গেলাম আম্মার বাসায়, আর আম্মার রান্নাঘরে কি কি রান্না হচ্ছে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া বা কচুর লতি কে কে খেতে ভালোবাসো আমারই মতো? প্রথমেই আম্মা ঝটপট করে চুলায় একটি কড়াই বসিয়ে দিল। কড়াই গরম হয়ে এলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিল। তেল গরম হয়ে আসলে তার মধ্যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভাজার পরে তার মধ্যে দিয়ে দিল আগে থেকে কেটে ধুয়ে বেছে রাখা চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে হালকা ভেজে তার মধ্যে দিয়ে দিল লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। সাথে আরও পড়লো আধা চা চামচের মতো আদা আর রসুন বাটা। আর এই অবস্থায় আম্মা কোনো কিছু না ভেবেই একদম ঝুপ করে কচুর লতিগুলো সেই কষানো মশলার মধ্যে ছেড়ে দিল। এরপর কাঁচামরিচ আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে একদম মাখো মাখো করে রান্না হয়ে গেল কচুর লতি বা ছড়া। আর নামানোর আগে কচুর লতিতে অবশ্যই ভাজা জিরার গুঁড়া বা ধনেপাতা দিতে কিন্তু একদম ভুলে যাবা না। আর আম্মাও তাই সেভাবেই রান্না করে ফেললো এত মজাদার কচুর লতি। এবার চলো দেখা যাক আম্মা প্রতিদিনকার মাছের ঝোল কিভাবে রান্না করে। মাছগুলোকে পিস পিস করে ভালো মতো লবণ দিয়ে একদম কেচে কেচে ধুয়ে নিল। এরপর লবণ আর হলুদ মেখে রাখলো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে সেই মাছগুলো অল্প তেলে এপিট ওপিট করে ভেজে নিল। এরপর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে তড়িঘড়ি করে একটা পেঁয়াজ কেটে তার মধ্যে দিয়ে দিল। আর এরই মধ্যে পেঁয়াজ কুচি একদম ব্রাউন কালার হয়ে আসলে বাকি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলেন। মশলার মধ্যে দিয়ে দিলেন 1 চামচ আদা রসুন বাটা, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। মশলা নেড়েচেড়ে কষিয়ে যখন তেল উপরে উঠে আসলো তখন সবজিগুলো দিয়ে দিল একটু ভেজে নেওয়ার জন্য। শীতকালে নতুন আলু আর সবার প্রিয় ফুলকপি দিয়ে আজকের এই মজাদার রান্না হচ্ছে কাতলা মাছের ঝোল তরকারি। পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে ঢেকে রাখা হলো 5 মিনিটের জন্য, যেন তরকারিগুলো 50%-এর মতো সিদ্ধ হয়ে আসে। তরকারির ঝোলটা পরিমাণ মতো হয়ে আসলে তখন আগে থেকে যে ভেজে রেখেছিল কাতলা মাছগুলো সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আরও 5 মিনিটের মতো রান্না করে সেখানে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ আর ধনেপাতা। আর তোমরা তো জানো নামানোর আগে ভাজা জিরার গুঁড়া অবশ্যই দিবে। সেই ভাজা জিরার গুঁড়া দিয়ে আমার এই মজাদার রান্নাটা শেষ করলো।
মসুরির ডাল এভাবে মাখিয়ে রান্না করবা, তাহলে অনেক মজা। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা।
আদা রসুন,
লবণ, সর্ষের তেল।
সব কিছু দেওয়ার পরে আম্মা বলল, ওভাবে আস্তে আস্তে মাখালে ডাল কখনোই মজা হবে না, এভাবে দাও আমি মাখিয়ে দিচ্ছি। একদম আম্মা ডলে ডলে যেমন পান্তা ভাত কচলে কচলে মাখায় ঠিক সেভাবেই মাখালো। আর সাথে দিয়ে দিল জিরার গুঁড়া। যেহেতু এটা হাতে মাখা ডাল তাই হাত ধুয়ে এখন পানি দিয়ে সেটা বসিয়ে দিবে চুলায়। আর এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, ডাল ডুবে ডুবে থাকে, ঠিক ওই পরিমাণ মতো বুঝেই পানি দিতে হবে। আর ডাল নামানোর আগে অবশ্যই অবশ্যই ধনেপাতা মাস্ট দিবা। আর এই যে কুমড়ো ফুল, এই কুমড়ো ফুল যখন ডিমের বেটারের মধ্যে ভেজে গরম গরম ভাতের সাথে একদম কচলে খেলাম, সেটার কথা না বললেই না। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কুমড়ো ফুল এভাবে ডিম আর অল্প চালের গুঁড়া একটু লবণ দিয়ে বেটার করে তার মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে নেবে। আর গরম ভাতের সাথে যখন খাবে, কি বলবো, আমার মার কথাই তোমাদের মনে হবে। বসুন্ধরা রাস্তা দিয়ে হাওয়া লাগিয়ে রিক্সায় করে ঘুরে বেড়ানো কি যে মজা! আর সাথে যদি থাকে খুব প্রিয় মানুষ। আমার মায়াজ, আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে, তার সাথে ঘুরে বেড়ানোর মজাই আমার আলাদা। দুনিয়াটা মনে হয় যেন ঠিক এভাবেই যদি থাকতো সারাটা জীবন, তাহলে কতই না ভালো হতো। বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে আর আমরাও বুড়ো হয়ে যাচ্ছি।